আমাদের খুব ইচ্ছা ছিল যে আমরা আশ্রমে গিয়ে আমাদের সন্তানের মুখে ভাত দেব। ঠাকুর আমাদের মনে আশা পূর্ণ করেছে। আমরা আশ্রমে গিয়ে আমাদের সন্তানের মুখে ভাত দিয়েছি এবং আমরা চেয়েছিলাম যে এখানে যারা আসবে তারাই প্রসাদ গ্রহণ করবে, কারণ আশ্রমে গেলে কাউকে নিমন্ত্রণ করতে হয় না, সবাই আশ্রমে আসে। এবং আমরা এটাই চেয়েছিলাম যে সবাই আশ্রমে আসবে, সবার মুখে দুটো অন্ন তুলে দিতে পারবো, সেই আশা নিয়ে আমরা আশ্রমে গিয়েছিলাম। ঠাকুর আমাদের মুখের দিক তাকিয়েছে। জয় জগদীশ, জয় জগদীশ বন্ধু বল, আনন্দে হরি বল। কারণ জগদীশ গোসাই আশীর্বাদ থাকলে সব কিছু করা সম্ভব। আর এটা হচ্ছে আমাদের গুরুর বাড়িও, আমরা মন্ত্র নিয়েছি, আমাদের গুরুদের নাম হচ্ছে সুজন গোসাই। তো সবাই একটু আমাদের জন্য আশীর্বাদ করবেন, আমাদের পাশে থাকবেন, আমাদেরকে একটু ভালোবাসা দিবেন, যাতে আমরা সবাইকে নিয়ে ভালো থাকতে পারি, সবাইকে নিয়ে এগিয়ে যেতে পারি, সবাইকে নিয়ে একসাথে চলতে পারি। সবাই একটু আশীর্বাদ করবেন এবং ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। সবাইকে নমস্কার, ভালো থাকবেন সবাই।
এ পলাশ দা, আয় আমরা আয় আয় আয়। মামা মুখে বাদ দিছে বাইক নাকে। হয়েছে, বেশি দিয়েন না। বেশি দিয়া ওই যে ভাই করে।
কৃষ্ণা কই?
বইছে হ্যাঁ হইছে।
ও বাবা গাই, মজা মজা মজা।
তোমার খাই লই তোমার তো খাই দিছে, বেবাক খাই দিছে, ও খাই লই তোমারটা।
শেষ পর্যন্ত আমার হাতে দি খাইবো না বাবা। শালগুলা কিছু কিনে আনবো।